তুমি কি জানো, রাতে জঙ্গলের ভেতর এমন কিছু প্রাণী হাঁটে, যারা শব্দ করে না, চিৎকার করে না, তবু মানুষ তাদের নাম শুনলেই ঘর বন্ধ করে দেয়? আজ যে প্রাণীর কথা বলবো, তাকে কেউ ঠিকভাবে কখনো দেখেনি, কিন্তু ভয় পেয়েছে সবাই। নাম বাঘরোল। পশ্চিমবঙ্গের গ্রামগুলোতে, বিশেষ করে জঙ্গলের ধারে, একসময় সন্ধ্যা নামলেই একটা কথা শোনা যেত, একা বেরোস না, বাঘরোল আছে। ওরা নাকি হঠাৎ পেছনে এসে দাঁড়ায়, হামলা করে না, শুধু তাকিয়ে থাকে। আর সেই তাকানোটা মানুষ সহ্য করতে পারে না। কারণ ওটা ছিল ভয় নয়, ওটা ছিল অচেনা কিছু। বাঘরোল বাঘ ছিল না, আবার কুকুরও না। চামড়ায় দাগ, চোখে বুদ্ধি, চলাফেরায় চিতার মতো নিঃশব্দ। এই অদ্ভুতটাই ওদের সর্বনাশ করেছিল। গ্রামের মানুষ যখন প্রথম প্রথম বাঘরোল দেখত, তখন ভয় পেত, কিন্তু চুপ থাকত, পথ পাল্টাত, জঙ্গল এড়িয়ে চলত। কিন্তু সময়ের সাথে সাথে ভয় বদলাতে লাগল। গরু হারালে বলা হলো বাঘরোল, মুরগি না পেলে বাঘরোল, রাতে কুকুর কাঁদলে বাঘরোল। ধীরে ধীরে একটা প্রাণী না, একটা দোষের নাম হয়ে গেল বাঘরোল। আর ভয় যখন রাগে বদলায়, তখন মানুষ আর ভাবে না। লাঠি উঠল, আগুন উঠল, দল বেঁধে জঙ্গলে ঢোকা শুরু হলো। যেটাকে দেখল, যেটা নড়ল, যার চোখ জ্বলল, সবই বাঘরোল। অনেকে বলে ওরা নাকি চিতাবাঘ, কিন্তু সত্যিটা কেউ শুনতে চায়নি। বাঘরোল মানুষ এড়িয়ে চলত, মানুষকে ভয় পেত। ওরা রাতে বেরোত, কারণ দিনে মানুষ ছিল, আর মানুষ ভেবেছিল রাত মানেই শত্রু। এক এক করে বাঘরোল কমতে লাগল। কেউ খেয়াল করল না, কারণ ভয় কমছিল। যেদিন শেষ বাঘরোলটা হারিয়ে গেল, সেদিন কেউ শোনেনি কোনো শব্দ, কোনো ঘোষণা হয়নি, কোনো শোক হয়নি। শুধু জঙ্গলটা একটু বেশি চুপ হয়ে গিয়েছিল। আজ বহু বছর পর পশ্চিমবঙ্গের জঙ্গলে আর বাঘরোল দেখা যায় না, শুধু গল্পে আছে, ভয়ের কথায় আছে। কিন্তু ভাবো, ওরা কি সত্যিই ভয়ঙ্কর ছিল, নাকি আমরা ভয় পেতে পেতে একটা নিরীহ প্রজাতিকে শত্রু বানিয়ে ফেলেছিলাম? আমরা ভুলে গিয়েছিলাম, প্রকৃতির সব প্রাণী মানুষের জন্য নয়, কিছু প্রাণী শুধু বাঁচার জন্য। আর এখন প্রশ্নটা সবচেয়ে জরুরি, বাঘরোল কি আর ফিরতে পারে? হ্যাঁ, ফিরতে পারে, যদি আমরা জঙ্গলকে আবার শান্ত হতে দিই, যদি অচেনা দেখলেই মারতে না যাই, যদি গল্প বানিয়ে ভয় ছড়ানো বন্ধ করি, যদি বুঝি সব দাগওয়ালা প্রাণী বাঘ নয়, সব নিঃশব্দ চলা প্রাণী শত্রু নয়। বাঘরোল হারিয়ে গেছে আমাদের ভুলে, ফিরবে আমাদের বদলালেই। নইলে আজ বাঘরোল, কাল আরেকটা নাম, আর আমরা আবার বলবো, একসময় ছিল, এখন আর নেই।
এই গল্পটা যদি শুনে এক মুহূর্তের জন্যেও মনে হয় যে হয়তো আমরা অনেক কিছু ভুলে গেছি, তাহলে দয়া করে ভিডিওটায় একটা লাইক দিও। এই গল্পটা শেয়ার করো, কারণ গল্প বাঁচলে স্মৃতিও বাঁচে। আর এমন হারিয়ে যাওয়া প্রাণী, হারিয়ে যাওয়া প্রকৃতি আর আমাদের ভুলগুলো নিয়ে আরও গল্প শুনতে চাইলে আমার এই চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করো। হয়তো গল্প দিয়েই আমরা আবার কাউকে ফিরিয়ে আনতে পারব।